ওমান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ওমান দেশটিতে নতুন এসেছেন তারা সকলে অবশ্যই আরবি ভাষাতে কথোপকথন করা শিখে রাখবেন। আমাদের আজকের ভিডিওতে আরবি শব্দার্থ ও বাক্য থাকবে। বিশটা শব্দ দিব বা একুশটা শব্দ দিব, তারপরে কিছু বাক্য দিব। তাই আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আমরা এখন মূল ভিডিওর দিকে যাচ্ছি। তো আমরা ফার্স্টে শব্দ শেখাবো, তারপরে বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে অসুস্থ। অসুস্থ এটাকে আরবিতে বলা হয় মারিদ। আমরা ইংরেজিতে অসুস্থ হলে এটাকে আমরা বলি সিক। সিক মানে অসুস্থ, বাট এটাকে আরবিতে আমরা বলবো মারিদ। মারিদ শব্দের অর্থ হচ্ছে অসুস্থ। এর পরবর্তীতে আছে শরীর। আমাদের যে শরীর আছে, শরীর বা বডি, এটাকে আরবিতে বলা হয় জিসম। আরবি শব্দ জিসম মানে হচ্ছে শরীর। এর পরবর্তী শব্দটি আছে রক্ত। আমাদের যে রক্ত আছে, ব্লাড, এটাকে আরবিতে বলা হয় দম। আরবি শব্দ দম মানে হচ্ছে রক্ত। এর পরবর্তী শব্দটি আছে এখন। এখন আমি কাজে যাব, এখন চিন্তা করতেছি। এই যে এখন, এটাকে আরবিতে বলা হয় আলহিন। আলহিন মানে হচ্ছে এখন। এর পরবর্তীতে আছে জুতা। আমাদের যে জুতা আছে, জুতা বা স্যান্ডেল, এটাকে আরবিতে বলা হয় আহজিয়া। আহজিয়া শব্দের অর্থ হচ্ছে জুতা। পরবর্তী শব্দটি আছে পাওয়া। কোন একটা জিনিস পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, পেয়েছি, এই যে পাওয়া যে জিনিসটা, এটাকে আরবিতে বলা হয় হাসেল। আরবিতে আমরা কি বলবো? ওমানে এটাকে কি বলবো? হাসেল। হাসেল মানে পাওয়া। এর পরবর্তীতে আছে বসা। বসে থাকা, বসুন, বসবো, এই জিনিসটাকে আমরা আরবিতে বলি গাদ, বা অনেকে আমরা এটাকে বলি ইজলিশ। গাদ বা ইজলিশ মানে হচ্ছে বসা। এরপর আছে সব। সব বা সব কিছু, এটা বলতে গেলে আমরা আরবিতে বলি কুল্লু। আরবি শব্দ কুল্লু মানে হচ্ছে সব বা সব কিছু। পরবর্তীতে আছে এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা আরবিতে বলবো হাদা। আরবি শব্দ হাদা মানে হচ্ছে এটা বা এইটা। বলুন তো কি মানে এটা বা এইটা? হাদা মানে এটা বা এইটা। পরবর্তীতে আছে কেন। কেন চেষ্টা করবে, কেন কাজ করবে, এই যে কেন, এটাকে আমরা বলবো লেইশ। আরবি শব্দ লেইশ মানে হচ্ছে কেন।
পরবর্তীতে আছে কেমন। কেমন বা কিভাবে, এটাকে আমরা বলি কেইফ। আরবি শব্দ কেইফ মানে হচ্ছে কেমন বা কিভাবে। কেইফ মানে কেমন, কেইফ মানে কিভাবে, বা কাইফা মানে কেমন, কাইফা মানে কিভাবে। পরবর্তী শব্দটি আছে গরম। গরম এটাকে আমরা আরবিতে বলি হার। আরবি শব্দ হার মানে হচ্ছে গরম। এর পরবর্তী শব্দটি আছে খাওয়া। কোন একটা জিনিস খাই বা খাওয়া, এটাকে বলা হয় আক্কেল। আক্কেল শব্দের অর্থ হচ্ছে খাওয়া। এর পরবর্তী শব্দটি কি আছে? দুর্বল। ধরুন অনেক ক্ষেত্রে আমরা কাজ করতে করতে টায়ার্ড হয়ে যাই, বলি না আমরা টায়ার্ড বা দুর্বল হয়ে গেছি, তো এটাকে আমরা আরবিতে বলবো তাবান। ও মানে এই দুর্বল, এটাকে আমরা কি বলবো? তাবান বলবো। এর পরবর্তী শব্দটি আছে পাগল। ভিউয়ার্স, ধরুন আমরা অনেক ক্ষেত্রে বলি না তুই একটা পাগল, এটার জন্য পাগল হোস না। তো এই যে পাগল যে জিনিসটা, এটা এটাকে আরবিতে বলা হয় মজনুন। মজনুন মানে হচ্ছে পাগল। এর পরবর্তী শব্দটি আছে মানুষ। মানুষ বা লোক, ম্যান বা পিপল বলি, এটাকে আমরা আরবিতে বলি নফর। আরবি শব্দ নফর মানে মানুষ। এর পরবর্তীতে আছে জানা। কোন একটা জিনিসের ব্যাপারে জানা, এই জানা বা বোঝা, এটাকে আরবিতে বলা হয় মালুম। মালুম মানে জানা বা বোঝা। পরবর্তী শব্দটি আছে দেখা। কোন একটা জিনিস দেখা, এটাকে আরবিতে বলা হয় সুফ। আরবি শব্দ সুফ মানে হচ্ছে দেখা। এর পরবর্তীতে কি আছে? করা। সুফ মানে হচ্ছে দেখা, তার পরবর্তীতে আছে করা। কোন একটা জিনিস করব বা করতেছি, এটাকে আমরা বলবো সাউই। আরবি শব্দ সাউই মানে হচ্ছে করা। এর পরবর্তীতে আছে কোথায়। তুমি কোথায় আছো, কোথায় কাজ করতেছো, কোথায় খাবার আছে, এই কোথায় বলতে গেলে আমরা আরবিতে বলি হোয়েন। আরবি শব্দ হোয়েন, হোয়েন মানে হচ্ছে কোথায়। এরপর আছে আছে। ভাই দেখুন কোন একটা জিনিস আছে, এটা বলতে গেলে আমরা আরবিতে বলি মৌজুদ। মৌজুদ মানে আছে, আবার ফি মানেও আছে। আছে এটাকে আমরা দুই ভাবে বলতে পারি, একটা হচ্ছে মৌজুদ আর একটা হচ্ছে ফি। তো আমরা এখন কিছু বাক্য শেখাবো, দরকারি বাক্য। ধরুন আমি কোন একটা জিনিস জানি, আমি জানি, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আনা মালুম। আনা মালুম, আমি জানি। আনা মানে আমি, মালুম মানে জানা, তাহলে আনা মালুম, আমি জানি। প্রত্যেকটা বাক্যকে বুঝতে হবে, বাক্য বুঝতে হলে শব্দ জানতে হবে। তো আমি জানি, এরপরে আমি বলতেছি আমি ক্লান্ত। আমি ক্লান্ত বা আমি দুর্বল, এটা বলতে গেলে আমরা বলবো আনা তাবান। আনা তাবান, আমি ক্লান্ত। আনা মানে আমি, তাবান মানে ক্লান্ত। আনা তাবান, আমি ক্লান্ত। ইংরেজিতে আমরা বলি I am tired, আমি ক্লান্ত।
এরপর আছে আমি যাব। কোন একটা জায়গায় যাওয়ার দরকার, তো আমি বলতেছি আমি যাব। এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে আনা রোহ। আনা রোহ, আনা মানে আমি, রোহ মানে যাব, আনা রোহ আমি যাব। কোথায় যাব, কেন যাব এগুলা বলি না, আমরা বলেছি আনা রোহ আমি যাব। আবার কোন একটা কাজ করব, আমি করব, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আনা সাউই। আনা সাউই আমি করব। আনা মানে আমি, সাউই মানে করব, আনা সাউই আমি করব। আনা সাউই হাদা শগল, আমি এই কাজ করব। আনা সাউই তাব্বাক, আমি রান্না করব। আনা সাউই কুল্লু খালাস, আমি সব শেষ করব। এরপরে রেখেছি কি কেমন আছেন। কাউকে আমরা যখন জিজ্ঞাসা করি যে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, সেই ক্ষেত্রে আমরা দুইভাবে বলি। একটা হচ্ছে কেফালেক, কেফালেক মানে কেমন আছো, বা আমরা বলি কাইফা হালুকা, কাইফা হালুকা মানে তুমি কেমন আছো। এরপর ধরুন আমি বলতেছি আমি ভালো আছি। আমি ভালো আছি এটা বলতে গেলে আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানে আমি ভালো আছি, বা আমরা এটাকে বলতে পারি আনা কয়েজ। আনা কয়েজ মানে আমি ভালো আছি। আনা মানে আমি, কয়েজ মানে ভালো। সো ভিউয়ার্স, এটাকে আমরা এমনভাবে বলতে পারি মিয়া মিয়া মানে খুব ভালো। তো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।